নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে আমি কি রান্না নিয়ে এসেছি, একটা ছোট্ট রান্না নিয়ে এসেছি বন্ধুরা। হ্যাঁ, আর পুরো রান্নাটা দেখে তোমরা কমেন্ট করো কেমন। আর রান্নাটা তোমরা সবাই জানো, তবু আমি কীভাবে বানাচ্ছি সেটা একটু দেখানোর জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তা চলো কি রান্না করছি দেখো। তো দেখো এখানে বন্ধুরা, আমি এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো এখানে কিছুটা এখনও মটর ডাল কিন্তু ভেজানো আছে, সবটা দিইনি। বা কেন দিইনি, এই মটর ডালটাও নেবো, কিন্তু এই ডালটাও নেব। আর এটাকে কাঁচা লঙ্কা আর মটর ডাল দিয়ে আমি কিন্তু বেটে নিচ্ছি। তা চলো বেটে নিয়ে তারপরে ফিরে আসছি। তো এই দেখো বন্ধুরা, বেটে নিয়ে চলে এসছি আমি একদম। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আচ্ছা, আমি এবারে ডালটা পুরোটা ঢেলে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেবো আমি নুন। ডালে কিন্তু একটু চিনি দিতে হয়, টেস্টটা বেশি ভালো আসে। দিলাম হলুদ। আর তোমরা যদি চাও কালো জিরে দিও, আমি কালো জিরেটা দিচ্ছি না। এরপরে ফেটিয়ে নেওয়ার পরে আবার দেব ভালো করে। এভাবে একটু ভালো করে ফেটিয়ে নেব। এবার এটা তো ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পরে এই ভেজানো এই মটর ডাল আমি কিছু দিয়ে দিলাম এর মধ্যে। খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। তোমরা কি এভাবে করে খাও? যদি করে খাও আমাকে জানিও। আর এই দেখো এখানে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা আমি কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম এখানে। লবণ দিয়েছিলাম, পেঁয়াজের জন্য একটু লবণ লাগবে আমার, তা সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে এটা মাখবো। আস্তে আস্তে করে এগুলো আমি ছেড়ে দেবো। ছাড়তে গিয়ে আমার বাড়ি হয়তো আমি সব রান্নাই ভাজা হয়ে গেছে, কতটা খিসমিস, ঠিক আছে? এই দেখো, দেখেছো এরকম। তো যাই হোক, ধোঁয়া উঠছে একদম, তো খুব মুচমুচে হয়েছে। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। পুরোটা দেখো, ছোটো রান্না। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।